আমি একটা আয়াত তেলাওয়াত করেছি আর একটা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী কথা বলবো মা। হাদিসের মধ্যে আসছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি একটা অক্ষর পড়বে তাকে 10টা নেকি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা নেকি দান করা হবে? 10টা। 10টা নেকি যেই পড়লো তাকে, যেই শুনবে তাকেও আল্লাহ তাআলা 10টা নেকি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলো সাহাবীরা, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, যদি আমরা একটা হরফ লা আকুলু আলিফ লাম মিম যদি বলি তাহলে আমাদের কয়টা সওয়াব হবে? ও মুসলমান বাবাজি, দিলের কানটা লাগা দেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, শোনো, যদি তোমরা আলিফ লাম মিম বলো তাহলে তোমাদেরকে 30টা হরফ দান করা হবে, 30টা সওয়াব দান করা হবে। লা আকুলু আলিফ লাম মিম, তোমরা মনে করতেছো আলিফ লাম মিম একটি শব্দ, কিন্তু একটি হরফ নয়, তিনটা হরফ। এই আলিফ লাম মিম যারা বলবে, ওয়ালাকিন আলিফুন হারফুন, আলিফ একটি হরফ, ওয়ালামুন হারফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটি হরফ। যারা আলিফ লাম মিম বলবে তাদেরকে আল্লাহ তাআলা 30টি নেকি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে সেই যুগের কাফেরেরা, সেই যুগের মুশরিকেরা, বেঈমানেরা, ওরা কোরআন শোনার জন্য আল্লাহর পয়গম্বরের হুজরার চতুর্দিকে লাইন ধরে দাঁড়ায় যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই যুগের মুসলমানগুলো বসে বসে বাড়িতে চায়ের দোকানে চা খাচ্ছে আর বলতেছে, বাংলাদেশ থেকে কি বক্তা নিয়ে আসলো রে, কি ওয়াজটাই না করবে রে। গল্প হচ্ছে কি হচ্ছে না? আমাদের বাংলাদেশে এরকম হয়, এই অত দূর থেকে বক্তা নিয়ে আসছে, কি ওয়াজ করবে না করবে। মানে ওদের মধ্যে আলোচনা শোনার একটা ধৈর্যই নাই, আলোচনা ওরা শুনতেই চায় না, শুনেই না, কিন্তু পিছনে বদনাম করে। আছে না না এরকম লোক আমাদের বাংলাদেশে আছে? আল্লাহর পয়গম্বরের কথা চলে এসেছে বন্ধু। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন হুজরায়, আর কাফের বেঈমানগুলো কোরআন তেলাওয়াত শোনার জন্য তৈয়ার হয়ে যাইত। একদিনের ঘটনা আমার মনে পড়েছে, আপনাদেরকে বলে দিয়ে যায়। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করত। আর প্রথম যুগের কথা, ইসলামের যখন প্রথম যুগ তখনকার কথা আপনাদেরকে আমি শোনাইতেছি। ও বন্ধু, ইতিহাস লেখেন, আল্লাহর পয়গম্বরের কাছে যখন কোরআন আসতো, আল্লাহর পয়গম্বর বারবার কোরআন তেলাওয়াত করতেন, বারবার কোরআন তেলাওয়াত করতেন, পড়তেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন কোরআন চলে এসছে বন্ধু, আল্লাহর পয়গম্বর সব সময় কোরআন তেলাওয়াত করতে থাকে আর পড়তে থাকে। আল্লাহর পয়গম্বরের চিন্তা হলো, না জানি কোরআনটা আমি ভুলে যাই, না জানি আমার সিনার থেকে কোরআনটা নিয়ে আবার চলে যায়, না জানি আমি কোরআনটা আবার ভুলে গেলে আমি কি শোনাবো আমার সাহাবীকে, আমার উম্মতদেরকে আমি কি দিব। এই জন্য বারবার বারবার কোরআন তেলাওয়াত করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠায় দিয়েছেন, জিবরিল রে, আমার বন্ধুরে হতাশ হইতে বলো না, আমার বন্ধুরে নৈরাশ হওয়ার কোনো কথা বলো না, আমার বন্ধুরে যা বলবা কোরআনুল কারীম যেন সব সময় না তেলাওয়াত করে, যখন ভালো লাগবে তখন তেলাওয়াত করবে, যতটুকু সময় পাবে ততটুকু সময় কোরআন তেলাওয়াত করবে, বাদ বাকি সময়ে যেন কোরআন না তেলাওয়াত করে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সব সময় কোরআন তেলাওয়াত করব না, আল্লাহর পয়গম্বরকে বলছেন। তারপর আল্লাহর পয়গম্বর গভীর রাত যখন হয়ে যায়, সেই সময় কিন্তু এখনো পর্যন্ত নামাজ আসে নাই। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, বলেন তো দেখি বাবা, আগে নামাজ না আগে কোরআন? বলেন সকলে বলেন, নামাজ আগে না কোরআন আগে? অ্যান্সার ভুল। আগে নামাজ আসে নাই, আগে কোরআন আসছে। উলামা একরাম আছেন আপনাদের এলাকায়, জিজ্ঞাসা করে নেবেন। আগে কোরআন আসছেন, কোরআন কোরআন কোরআন, আগে নামাজ আসে নাই। এই জন্য যখন নামাজ পড়বেন, নামাজ ভঙ্গের কারণ 19টি আছে, তার মধ্যে এক নম্বরে হলো নামাজে অশুদ্ধ পড়া। আগে নামাজ যদি আসতো তাহলে কি দিয়ে নামাজ পড়বেন? কিছুই তো পাইতেন না। শুধু ভাত খাওয়া যায় নাকি তরকারি ছাড়া? ভাত খাইতে গেলে তরকারি লাগবে কি লাগবে না? এ মুসলমান, আগে নামাজ নয়, আগে হলো কোরআন। মনে থাকবে তো আজ থেকে আমাদের? আগে কি? জোরে বলেন, এবার বলেন, আগে কি? কোরআন। আগে কোরআন, কোরআন, কোরআন এসেছে আগে। কোরআন যখন আল্লাহর পয়গম্বরের কাছে আসছে বন্ধু, সেই সময় কোরআন আল্লাহর পয়গম্বর সব সময় পড়তেন, সব সময় পড়তেন, পড়তেন আর পড়তেন, পড়তেন আর পড়তেন। ওই যে গভীর রাত যখন হয়ে যায়, আল্লাহর পয়গম্বর কোরআন পড়ার জন্য বসে যায়, সব সময় পড়েন। একদিন সূরাতুর রহমান তেলাওয়াত করছেন আল্লাহর পয়গম্বর। তেলাওয়াত করতে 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 হঠাৎ করে সকাল হয়ে গেছে। ওই এলাকার মধ্যে সবচাইতে প্রভাবশালী ব্যক্তি ছিল, নেতা ছিল, তার নাম হলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এইরকম 4-5 জন ব্যক্তি একসঙ্গে ওইটা দাঁড়ায় গেল। একসঙ্গে ওইটা দাঁড়ায়া ডাক দিয়া বলছে, শোনো, আজ থেকে আমরা একটা কাজ করতে পারি না। ওই যে আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কে যেন একটা পড়ে, সকলেই তার দিকে আগাইতেছে, তার দিকে যাইতেছে, তার দিকে ঝুঁকি হইতেছে। খবরদার খবরদার, মানা করলাম, আজ থেকে কিন্তু তোমরা কেউ যাবা না। মক্কার মধ্যে যারাই কোরআন তেলাওয়াত শুনতে যাবে, ওই তেলাওয়াতটা শুনতে যাবে, তাকেই কিন্তু বারণ করবা, নিষেধ করবা, কেউ যেন তেলাওয়াত শুনতে না যায়। ওই তেলাওয়াত যেই শুনে সেই মোহাম্মদের আশেক হয়ে যায়, ওই তেলাওয়াত কিন্তু শুনতে যাবা না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য নিষেধ করলো কে? আবু জাহেল। আবু জাহেল নিষেধ করছে, কিন্তু বন্ধু মজার ব্যাপার হলো যখনই নিষেধ করে তখনই মানুষ বেশি যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন এই প্যান্ডেলের মধ্যে আসি, গোটা 5-6 জন লোক ছিল, এখন প্রায় হাজারের কাছাকাছি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন এমন একটা ম্যাগনেট, এমন একটা কিতাব, মানুষকে চুম্বকের মতো টানতে শুরু করে। যারা কোরআন বুঝবে, কোরআন পড়বে, কোরআন জানবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর কোরআন পড়ে আর আস্তে আস্তে লোকজন বাড়ে। যতই আবু জাহেল নিষেধ করে ততই লোকজন বাড়তে শুরু করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন গভীর রাত তেলাওয়াত করছেন, তেলাওয়াত করতে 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 হঠাৎ কইরা যখন সকাল হয়ে গেছে, সুবহ সাদেক হয়ে গেছে, সেই সময় আবু জাহেল বাড়ির দিকে রওনা করবে। প্রতিমধ্যে দেখা উতবার সঙ্গে, কিরে উতবা, তুমি এই জায়গার মধ্যে কেন? বলে মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছিলাম, মধুমাখা কণ্ঠ দিয়ে তেলাওয়াত, এত মধু লাগে, এত মজার লাগে যে একবার শুনি বারবার শুনতে মন চাই। কিছুক্ষণের মধ্যে সাইবার সঙ্গে দেখা, কি রে সাইবা, তুমি এই জায়গার মধ্যে কেন আসছো, কিসের জন্য আসছো বলো? বলে আমি মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য পাগল হয়েছিলাম, পাগল পাড়া হয়ে গেছি, এই জন্য আমি এসেছিলাম। প্রতিমধ্যে ওয়ালিদ ইবনে মুগীরার সঙ্গে দেখা, ডাক দে বলে, কিরে ওয়ালিদ, এই জায়গার মধ্যে কেন আসছো, কিসের জন্য আসছো? বলে আমিও মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য আসছি, যত শুনি তত মজা লাগে, আমি আসছি সেই আগা রাত্রে, এখন শেষ রাত হয়ে গেছে, সুবহ সাদেক হয়ে গেছে, এই জন্য বাসায় যাই। তোমরা কি প্রত্যেকটা দিন আসো নাকি? খাবো না। প্রত্যেকটা দিন আসো নাকি? বলে হ্যাঁ, আমরা প্রত্যেক দিন আসি। আজ থেকে 144 জারি করলাম, 144 ধারা জারি। আমাদের বাংলাদেশের সবচাইতে বড় জারি হলো 144 ধারা জারি। 144 ধারার উপর আর কোনো কেস নাই, 144 ধারা জারি করলাম। খবরদার, এই জায়গার মধ্যে কিন্তু কোনোদিন আসবা না, কোনো সময় আসবা না, তোমাদেরকে নিষেধ করে দিলাম, মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবা না। আমরা মক্কার লিডার, আমরা মক্কার নেতা, এই মক্কার লিডার নেতারা যদি আমরা কোরআন তেলাওয়াত শুনি, এই মুহাম্মদের যদি তেলাওয়াতটা শুনি, তাহলে তো আমরা কি করব, আমরাও তো তার দলের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওরা যায়, ওদেরকে টানো, কিন্তু তোমরা খবরদার মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাবে না। মানা করছে আবু জাহেল, কিন্তু আরো বেশি মানুষ যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবাজিরা, এইবার আবু জাহেল 144 জারি করে দিয়েছে, খবরদার, ওই জায়গার মধ্যে কিন্তু যাওয়া যাবে না, ওই জায়গার মধ্যে গেলে তোমরাও তারা আশেক হবা, তোমরা আশেক হয়ে গেলে কিন্তু সমস্যায় পড়ে যাব, আমাদের ধর্মের 12টা বেজে যাবে, আমরা কিন্তু সহ্য করতে পারবো না, পরে কিন্তু আগাতে পারবো না, তাই নাকি? বলে হ্যাঁ। 144 জারি করার পরে গভীর রাতে আবু জেহেল ঘুমায়া পড়ছে তার স্ত্রীর পাশে, কিন্তু স্ত্রী বারবার বলে তোমার মনের মধ্যে আনচান আনচান করছে। দেখবেন বন্ধু, মনের মধ্যে যদি শান্তি না থাকে, এক বালিশে মাথা দিয়েছেন, একবার ডান দিক একবার বাম দিক, একবার ডান দিক একবার বাম দিক হওয়া লাগে কিনা? কথা বলেন, লাগে না? শান্তি নাই মনের মধ্যে, একবার ডান দিক কাত হইছেন, ইস, আবার বাম দিক কাত, ইস, আবার সামনে কাত, ইস, শান্তি পায় না রে, শান্তি পায় না। বলেন তো দেখি, শান্তি দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন বাবা, শান্তি দেওয়ার মালিক কে? হয় নাই? মুসলমানের আওয়াজ দিয়া বলতে হবে, শান্তি দেওয়ার মালিক কে? আবু জাহেল শান্তি পায় না। স্ত্রী ডাক দে বলে, কি ব্যাপার স্বামী, আপনি বলেন মক্কার লিডার, মক্কার মধ্যে সব চাইতে বড় নেতা আপনি, আপনার দিলের মধ্যে শান্তি নাই কেন? কি ব্যাপার, কি ভাবতেছেন, কি চিন্তা করতেছেন? স্ত্রীকে ডাক দেয় বলে, প্রাণের স্ত্রী শোনো, ও মা, আপনারাও শুনেন দিলের কানটা দিয়ে আবু জেহেলের কথা আর তার স্ত্রীর কথাটা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। মা গো, আপনারা হয়তো বেশি কথা বলতেছেন, ছটবট ছটবট করতেছেন, মা একটু হালকা হয়ে যান, আমাদেরকেও হালকাভাবে আলোচনা করতে দেন মা। আপনাদের কথাগুলো আমার কানে আসছে, খুব খারাপ লাগতেছে মা, আমরা মেহমান, আপনারা কষ্ট দিয়েন না মা, দিলের কানটা দিয়ে কথাগুলো শোনো মা। আপনাদের জন্য আমি বলছি, আজকের আলোচনা আমি ধরেছি আমভাবে, সকলের জন্য আজকের আলোচনার দরকার আছে না নাই? দরকার আছে না? কোরআন যুবক ভাইদেরকে সবচাইতে বেশি দরকার, মুরব্বীদের দরকার, ছোট থেকে বড় সকলের কোরআনের দরকার আছে না নাই? আবু জাহেল ডাক দেয় বলে, প্রাণের স্ত্রী, আমি মুহাম্মদের কাছে যাইতে সকলকে নিষেধ করেছি, কিন্তু আমার মন যে আর মানে না, আমার মনটা যেন আনচান আনচান করছে, মনের মধ্যে যেন ছটবট ছটবট করে, মনটা যেন ওতালা হয়ে গেছে, আমি একটু তেলাওয়াত শুনতে যাব। এ স্ত্রী, মুহাম্মদ যে তেলাওয়াত করে সেই তেলাওয়াতটা খুব মধুমাখা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে, এই তেলাওয়াত শোনার জন্য আমার মনটা বেকারার হয়ে গেছে, আমার মনটা পাগল হয়ে গেছে, এই তেলাওয়াতটা আমি শুনতে যাব রে স্ত্রী, কিন্তু আমি যে সকল নিষেধ করছি আমি কেমনে যাব? স্ত্রী সুন্দর কইরা ডাক দিয়া বলে, শোনো, এই মুহূর্তের মধ্যে ওই যে গামছা আছে, তয়লা আছে, চাদর আছে, সেইটা নাও। কনকনে ঠান্ডার সময়, সেই সময় সুন্দর কইরা চাদর দিয়া মুখটা পেঁচাও আর তুমি চলে যাও। মনের মধ্যে যেইটা করলে শান্তি লাগবে। চোখ ঢাকছেন, শুধু চোখ দুইটা বের কইরা আবু জেহেল আস্তে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছেন তেলাওয়াত শোনার জন্য। ঝুপড়ির আড়ালে বিশ্ব নবীর তো বিল্ডিং বাড়ি ছিল না, বিশ্ব নবীর তো দেওয়ালের ইটের দেওয়াল ছিল না, বিশ্ব নবী তো সুন্দরভাবে খেজুর পাতার ছাউনি আর খেজুর পাতার বেড়া দিয়েই বিশ্ব নবীর ঘর ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ঘরের মধ্যে অনেক শান্তি ছিল। আপনার আমার বিল্ডিং এর বাড়ি, আপনার আমার বাড়ির দিকে তাকাইতে গেলে মাথার টুপি পইরা যায়। আমাদের দেশে একটা কথা বলে যে বোকা আর চালাকের খেলা। ইকুটা বন্ধ করে দেন ভাইয়া। বোকা আর চালাকের খেলা, আমাদের দেশের কথাটা বইলা নেই, দেখেন ভালো লাগবে। এক লোক আমাদের ঢাকা শহরে গেছে। ঢাকা শহর আমরা তো চিনি, নাম শুনছি না, না গেলেও তো জানি যে আমাদের রাজধানী ঢাকা। ঢাকা শহরে এক বোকা গ্রাম্য লোক গেছে, যা কি করছে, বড় বড় বিল্ডিং দেখছে, 20 তলা 30 তলা বিল্ডিং দেখা এভাবে গুনতেছে, 1 2 3 4 গুনে আর দেখে, যায় আর দেখে, যায় আর দেখে। এইবার একজন শহরের লোকেরা পোলাপানগুলো থেকে একটু চালাক হয় বেশি, হয় না? শহরের পোলাপানগুলো চালাক হয় না, ছেলেগুলো চালাক হয় না, খুব চালাক। এই শহরের চালাক একজন দেখছে, তো গ্রাম্য আবুল রে, এর কাছে যায় না। গ্রাম্য আবুল চলে গেছে, যা বলছে কি করিস? কিছু করি না ভাই। না না কি করিস বল। না না কিছু করি না। না তোকে বলতে হবে, হাত ধরে বলছে, বল কি করলি, তুই বিল্ডিং গুনছিস নাকি রে? বলে হ্যাঁ। প্রত্যেকটা বিল্ডিং একতলা গুনবি 2 টাকা করে দিতে হবে। কয় টাকা? 2 টাকা। যে কয়তলা গুনছিস সেই কয় টাকা দিতে হবে। চালাক টোকাই, ঠিক আছে। ও বলে ভাই, চিন্তা করে আর বলে ভাই রে আমি তো বেশি গুনি নাই, মাত্র 18 তলা গুনছি। কয়তলা গুনছে? 18 দুগুণ কত হয়? 36। তাহলে 36 টাকা দে। 36 টাকা তার কাছে নিচে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে এই বোকা এখন কয়, যাক আমি গ্রামের লোক হতে পারি, কিন্তু ঢাকা শহরের পোলাপান টোকাইরে ঠগাইয়া দিছি। কেমনে? গুনলাম 20 তলা, দিলাম 18 তলার টাকা। মগার ঘরের মগা বুঝলো না। ওই যে শীতের সময় কনকনে ঠান্ডা, আর মোটর সাইকেল চালাইতেছে, মোটর সাইকেল চালাইতে গেলে বাতাস সোজাসুজি বুকে লাগে না? আমার দিকে একটু মোতাবজ্জ হন, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, আমি আপনাদেরকে বুঝাইতেছি। মোটর সাইকেল চালাইতেছে, কুয়াশার সময় কিন্তু দেখা যায় না, লাইট আলো কিন্তু বেশি ফলো করা যায় না, দেখা যায় না রাস্তাঘাট, আস্তে আস্তেই যাওয়া লাগে। তো এক লোক কি করছে, সুন্দর কইরা এই যে কোট আছে কিংবা জ্যাকেট, জ্যাকেটটা উল্টা করে গায়ে দিছে, এই জ্যাকেটে কোটের এদিক পিছন দিকে লাগাইছে বোতাম।
উল্টা করে গায়ে দিছে যাতে বাতাস না ঢোকে। এ বেচারা মোটরসাইকেল চালাইতেছে আর যাইতেছে, আর মনে মনে গান কয়, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। কি গান? মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। কয় আর যায়, যাইতে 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 দেখে যে দুইটা আলো দেখা যায়, মিট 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 করে। এর মনের টার্গেট, আমিও মোটর সাইকেল, এত রাত্রে আবার টাক বাস আসবে কোথা থেকে, ওগুলো মনে হয় কি সাইকেল, মোটর সাইকেল। মা দুই দিকেই রাস্তা আটো, তো কি করবে বেচারি মনে করতেছে যে দুই দিকেই যখন ব্লক করে ফেলছে তাহলে আমি মাঝখান দিয়ে দিই। এ বেটা কি করছে, মাঝখান দিয়ে ছাড়ছে গাড়ি। মাঝখান দিয়ে যখন দিছে, টাকের মাঝখানে ফাঁক আছে, লাগছে ধাক্কা, একবারে চাক্কা শেষ হয়ে ড্রেনের মধ্যে পড়ে গেছে। টাকওয়ালা গাড়ি থামাইছে, থামানোর পরে হেল্পার দেখতো ভাইয়া কি হলো রে, আসে না গেছে? বলে ওস্তাদ সব ঠিক, তার মাথা ঘুরে গেছে। বুঝেন না, সব ঠিক, তার কাল্লাটা ঘুরে গেছে, তো সোজা কর। বুকের উপর পা তুলা কাল্লা সোজা করছে। এখন জ্ঞানীবান, বুদ্ধিবান, বিবেকবান ভারতের লোক হয়ে বলেন, কাল্লা আগে ঠিক ছিল না পরে ঠিক করলো? কথা বলেন, আগে ঠিক ছিল না পরে ঠিক করলো? আগে ঠিক করলো। ভুলটা কার? যে গাড়ি চালাইতেছে তার। কেন উল্টা করে জ্যাকেট গায়ে দিছে? আমরা মুসলমানেরা আজকে উল্টো দিকে চলতে শুরু করছি। যেদিকে নাস্তিক দৌড়াই সেই দিকে আমি মুসলমান দৌড়াই, সেই দিকে বেঈমান দৌড়াইতেছে সেই দিকে আমি দৌড়াইতেছি, যেদিকে মুনাফিক দৌড়াই সেই দিকে আমি মুসলমান দৌড়াই। আল্লাহর কসম, এইভাবে যদি দৌড়াইতে শুরু করি জান্নাতে পাবো না, জাহান্নামে আমাদেরকে পড়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে দৌড়ালে চলবে না, মুসলমানের মতো দৌড়াতে হবে। যেইভাবে যাব সিধাভাবে যাব, উল্টো ভাবে চলার মতো কোনো কায়দা আমাদের নাই। উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে হবে। কথা বলেন ঠিক কিনা?